এন্ট্রি দিয়ে ঢুকে পড়লাম স্মৃতিসৌধের প্যারিস রোডে। আজকে আমি আপনাদের সঙ্গে আছি স্মৃতিসৌধ থেকে। চারিদিকে যেন লোকালয়ের জনসমুদ্র, কোথাও কোথাও পা ফেলানোর মতো জায়গাটুকু নয়। এইটা যে শুধুই দর্শনীয় জায়গা তা নয়, এইটা বাঙালির রক্তে মিশে থাকা এক আবেগ। এই তো সারা বছর সারা দেশ থেকে ভ্রমণ পিপাসীদের আগমনে উপচে পড়া ভিড়ে কোলাহলিত হয়ে থাকে জায়গাটি। কারণ এখানে আসলে বাঙালি যে তার অস্তিত্বকে খুঁজে পায়, তার মাতৃভূমির মাতৃত্বকে খুঁজে পায়। এটাই হয়তো বাঙালির বাংলার প্রতি ভালোবাসা, বাংলার প্রতি টান, মাটির প্রতি ভালোবাসা, মাটির প্রতি টান। জায়গাটিতে পা রাখলেই এক অদ্ভুত শান্তি অনুভব করা যায়। হয়তো এই শান্তিটুকুর জন্যই লাখো শহীদ তাদের জীবন উৎসর্গ করে দিয়েছেন। সেই অমরিত অমর শহীদদের রক্তের বলিদান যেন মুছে না যায় বাঙালির অস্তিত্ব থেকে, তাদের সেই অবদান ধরে রাখার জন্যই এই স্মৃতিসৌধের নির্মাণ হয়। চলুন এবার দেখে নেওয়া যাক স্মৃতিসৌধের মূল স্তম্ভ এবং আশেপাশের জায়গাগুলোকে। বহু দেশের বহু রকমের মানুষের আগমনে সারা বছর মুখরিত হয়ে থাকে এই পবিত্র জায়গাটি। যাই হোক, কথা আর না বাড়াই, ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না, তবে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ শেষ পর্যন্ত স্মৃতিসৌধের সমস্ত খুঁটিনাটি দেখতে পাবেন। দেশের বিভিন্ন জায়গা থেকে যারা এখানে আসতে চান অথবা স্মৃতিসৌধ বিষয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্টে বলতে পারেন, ইনশাল্লাহ সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সঙ্গেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ অনেক কিছু দেখতে পাবেন। Let's go.
এই সাইডে রয়েছে সবুজে ঘেরা এক নিবিড় অরণ্য এবং পাশ দিয়েই ছুটে চলেছে স্তব্ধ শান্ত লেক, যা ভ্রমণ পিপাসীদের মন এবং আত্মাকে প্রশান্তি দিয়ে থাকে। চলুন দেখে নেওয়া যাক এই দিকে আর কি কি আছে। সঙ্গেই থাকুন। ধন্যবাদ। এইটুকু ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।